বুধবার মে মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা মে শ্রমিক দিবস উপলক্ষে বাঁকুড়ায় বাঁকুড়া জেলা সিপিআইএম এর পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি বাঁকুড়ার মাচানতলা লালবাজার হয়ে পুনরায় মাচানতলাতে শেষ হয়। শ্রমিক দিবস উপলক্ষে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অভয় মুখার্জি বলেন, আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের উপর আক্রমণের পরে আট ঘন্টা কাজের দাবিতে যে লড়াই শুরু হয়েছিল, সেই লড়াইকে সামনে রেখে পরবর্তীকালে গোটা দুনিয়াতে, আমাদের দেশে, আমাদের রাজ্যে আমরা এই দিনটি শ্রমিক দিবস হিসেবে পালন করে থাকি। বর্তমানে আমাদের কেন্দ্র সরকার শ্রমিক শ্রেণীর একটার পর একটা অধিকার খর্ব করতে চাইছে। কেন্দ্র সরকার যত শ্রম বিরোধী নীতি প্রণয়ন করছে, আমাদের রাজ্য সরকার সেই বিলগুলিকে পাশ করার জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মদত দিচ্ছে। এছাড়াও এদিন তিনি আর কি বললেন শোনাবো আপনাদের।
সালে আমেরিকার শিকাগো শহরের হেমার্কেটে শ্রমিকদের উপর আক্রমণের পরে আট ঘন্টা কাজের দাবিতে যে লড়াই শুরু হয়েছিল, সেই লড়াইকে সামনে রেখে পরবর্তীকালে গোটা দুনিয়াতে, আমাদের দেশে, আমাদের রাজ্যে আমরা এই দিনটাকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে, শ্রমজীবী মানুষের অধিকারের দিবস হিসেবে পালন করি। আজকে আমাদের সামনে এই দিনটার প্রাসঙ্গিকতা আরও বেড়েছে। বর্তমানে আমাদের কেন্দ্রে যে সরকার আছে, তারা আমাদের শ্রমিক শ্রেণীর একটার পর একটা অধিকার খর্ব করতে চাইছে। তাদের লড়াই করার অধিকার, ধর্মঘট করার অধিকার, তাদের আন্দোলন করার অধিকার সব কেড়ে নিতে চাইছে শ্রমকোডের মধ্য দিয়ে। সেজন্য আমরা গোটা দেশে শ্রমজীবী মানুষের ঐক্য, তাদের অধিকার, তাদের লড়াইকে প্রতিষ্ঠিত করার জন্য আজকের দিনটা পালন করছি। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার এই যত শ্রমবিরোধী নীতি প্রণয়ন করছে, আমাদের রাজ্য সরকার সেই বিলগুলোকে পাশ করার জন্য তাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত করছে। সেজন্য আজকে লাল ঝান্ডার নেতৃত্বে সমস্ত শ্রমজীবী মানুষের ঐক্য এবং তাদের অধিকারের জন্য সারা দেশে লড়াই হচ্ছে, সারা রাজ্যে লড়াই হচ্ছে। আমরা বাঁকুড়া শহরেও এই ঐতিহাসিক মিছিল আজকে আমরা সংগঠিত করছি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।